ওই তো ওইখানে আমার ম্যাডাম বসে আছে, যাই দেখি একা একা সে বসে কি করছে। ম্যাডাম, তুমি এখানে একা একা বসে কি করছো?
দেখো বল্টু, তোমাকে আমি এর আগেও বলেছি অনেকবার, তুমি আমার পিছু নিও না।
দেখো ম্যাডাম, আমি কিন্তু এখন তোমার পিছু নেইনি, আমি তোমার সামনে আছি। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম তুমি এখানে একা একা বসে আছো, তাই আমার মনটা তোমাকে দেখে আর ওদিকে যেতে চাইলো না, তাই তোমার কাছে আসলাম। তুমি আমার কথাটা একবার ভেবে দেখো ম্যাডাম, আমি তোমাকে কতটা ভালোবাসি যদি একবার আমার হৃদয়টা চিরে দেখাতে পারতাম তাহলে হয়তো বা তুমি বুঝতে ম্যাডাম।
দেখো বল্টু, তোমার ওই ফালতু বকবক শোনার মতো সময় আমার নেই, তুমি এখন এখান থেকে যাও।
রে শালা, ওখানে কে রে? শালা লাড্ডুর বন্ধু বল্টু না? শালা মেয়েদের সাথে কি করছে? যাই কাছে যাই শুনি তো ওদের কি ঝামেলা হয়েছে।
দেখো ম্যাডাম, তোমাকে আমি কতটা ভালোবাসি, তোমার পিছে কবে থেকে ঘুরছি, কতদিন হয়ে গেল, কত বছর হয়ে গেল, তুমি আমাকে কত গালাগালি দাও, তারপরে তোমার পিছু ছাড়ি না, তুমি কবে যে বুঝবে।
দেখো বল্টু, তোমাকে আমি আর কতবার বলবো আমি তোমাকে ভালোবাসি না, ভালোবাসতে পারবো না। তুমি এখন আমার সামনে থেকে চলে যাও।
কিন্তু কেন ম্যাডাম?
আমি তোমাকে সে কথার উত্তর দিতে পারবো না, তুমি আমার সামনে থেকে যাও।
ও এই ব্যাপার, শালা লাড্ডু বল্টুর সাথে আমার তো ঝামেলা লেগেই থাকে সবসময়। শালারা আমাকে পাত্তাই দিতে চায় না। দাঁড়া শালা, আমি দেখছি এবার তোদেরকে কিভাবে শিক্ষা দেওয়া যায়। এই তো সুযোগ, আমি এই মেয়েটিকে কিডন্যাপ করব, করে লাড্ডু বল্টুকে ফাঁসিয়ে দেব। শালারা আমার সাথে পাঙ্গা নিতে আসে।
কি হয়েছে ওস্তাদ, আজ হঠাৎ করে এই নির্জন এলাকায় আমাদের ডাকলে?
শোন তোরা, এই এলাকায় আমার একমাত্র শত্রু এই লাড্ডু আর বল্টু, ওদের দল। ওরা সবসময় আমাকে পাঙ্গা নেয় আর আমি শালা হেরে যাই। এবার সুযোগ এসেছে শালা প্রতিশোধ নেওয়ার।
তাই নাকি গুরু? কিভাবে বলো দেখি শুনি।
শোন তাহলে, ওই লাড্ডুর বন্ধু বল্টু আছে, ওই শালা একটি মেয়েকে পছন্দ করে। ওই মেয়েটি এই এলাকার সবচাইতে ধনী লোকের মেয়ে। আমরা ওই মেয়েটাকে কিডন্যাপ করব, করে ওদেরকে ফাঁসিয়ে দেবো শালা।
তাই নাকি গুরু? এটা তো ভালো কথা। ঠিক আছে, তবে বলো কখন, কিভাবে, আমরা কোথা থেকে ওই মেয়েটিকে কিডন্যাপ করবো?
গুরু, এটা সত্য কথা যদি পুলিশ জানতে পারে তাহলে শালা আমাদের সবাইকে তো জেলের ভাত খাওয়াবে।
চুপ থাক শালা ছোটু, তুই সবসময় বেশি কথা বলিস। আমি যেভাবে বলি সেভাবে কাজ করবি, তাহলে পুলিশ জানতে পারবে না। কিডন্যাপ করব আমরা, না হবে লাড্ডু বল্টুদের।
শোন আমি বলি, ও বড় লোকের মেয়ে, যখন তখন এদিকে ওদিকে যায়, শপিংয়ে যায়, এখানে যায় ওখানে যায়। তোরা একজন ওকে খেয়াল রাখবি, দেখবি যখনই একা থাকবে আমাকে ফোন করবি, আমরা সবাই একসাথে গিয়ে ওকে কিডন্যাপ করে নিয়ে আসবো।
ঠিক আছে গুরু, আমি ওই মেয়েটিকে ফলো করব।
যা তাহলে এখন কাজে নেমে পড়।
তাই নাকি? এটা তো হতে দেওয়া যায় না, আমার বন্ধুদের বিপদে ফেলতে যাচ্ছে। ঠিক আছে, আমিও দেখছি, আমিও লুল্লু ভূতের খালাতো ভাই গুল্লু ভূত, আমিও তোমাদের পিছু ছাড়ছি না বাচাধন। আজকে অনেক কিছু কেনাকাটা করতে হবে, বছরের শেষ, আবার সামনে বান্ধবীর বিয়ে আছে।
আজকে কোথায় যে যায় এই মেয়েটি, আমি যে পিছে ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেলাম।
কি ব্যাপার, লোকটি কি আমার পিছু নিচ্ছে নাকি? কিছু বুঝতে পারতেছি না তো লোকটি কি চাই।
কিন্তু মেয়েটি যেখানে যাক, আমাকে তো ওস্তাদকে জানাতেই হবে। ওস্তাদ, আপনি যে মেয়েটির কথা বলেছিলেন ওই মেয়েটি এখন এই শপিং মলে আছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আমি ওর পিছু নিচ্ছি। তাই নাকি? ঠিক আছে, তুই ওখানেই থাক, আমি দলবল নিয়ে এখনই চলে আসছি। কিরে কোথায় গেলি তোরা? তাড়াতাড়ি চল, রেডি হ, মেশিনটা নিয়ে নিস। ওস্তাদ আমি তো রেডি আছি, চলেন, কোথায় যেতে হবে? তুই তো রেডি আছিস, আর দুটো কই, মোটু আর ভেটু? ওস্তাদ আমি এখানে গো ওস্তাদ। ঠিক আছে, তোরা দুটো যায় আসছিস। শালা মোটুটা কোথায় গেছে?
ওস্তাদ আমি টয়লেটে গিয়েছিলাম গো ওস্তাদ, ওখানে গিয়ে পুলিশের তাড়ানি যদি খাই এজন্য আগে থেকে পাতলা হয়ে নিলাম গো। পুলিশ দেখে আমার এমনি ভয় লাগে।
ঠিক আছে, আর বক বক করতে হবে না, জলদি চল সবাই।
কিরে, মেয়েটি কোথায় গেল?
এতক্ষণ তো এখানেই ছিল ওস্তাদ, ওই তো ওদিকে গেল।
চল সবাই ওর পিছনে, আজকে আমাদেরকে সাকসেস হতেই হবে।
তোমরা কারা, কেনই বা আমার পিছু নিয়েছো?
শোনো মেয়ে, বেশি কথা বলো না, শুধু তুমি বলো তুমি কি বল্টুকে চেনো কি চেনো না?
হ্যাঁ চিনি, ও তো সবসময় আমার পিছু নিয়ে থাকে।
ঠিক আছে, আর বেশি কথা বলতে হবে না, তোমার বাবা আমাদেরকে পাঠিয়েছে, তুমি এখন আমাদের সাথে চলো।
কিন্তু কোথায় যাব?
বেশি কথা না বলে চুপচাপ এই গাড়িতে উঠে বসো।
আরে বেটু ভাই, তাড়াতাড়ি গাড়িটা চালা ভাই, আজকে পার্টি করতে হবে, নাচ গানের অনুষ্ঠান করতে বলতে হবে, বসের প্ল্যান তো সাকসেস হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে শালা মোটু, তুই চুপ থাক, এইসব কথা মেয়েটি জানতে পারলে বস তোকে মেরে ভোড্ডা করে দেবে শালা মোটু।
আচ্ছা সত্যি করে বলো তো মোটু ভাই, আসলে তোমরা কারা?
আর কেনই বা আমাকে গাড়িতে করে নিয়ে যাচ্ছ আর কোথায় নিয়ে যাচ্ছ? আরে ম্যাডাম, তুমি এখনো বুঝতে পারোনি, তোমাকে তো আমরা কিডন্যাপ করেছি, এখন নিয়ে যাচ্ছি আমাদের বসের আস্তানায়। হ্যাঁ, কি বলছো মোটু ভাই? তখন যে ওই চিকনা করে ওই পাতলা লোককে আমাকে বললো আমার বাবা তাকে নিয়ে যেতে বলেছে। সে তো ঠিকই বলেছে ম্যাডাম, তবে তোমার বাবা এসে তোমাকে নিয়ে যাবে। এখন তুমি আমাদের আস্তানায় তো চলো, আমার বসের আস্তানায়।
ওস্তাদ, মেয়েটি তো অনেক সুন্দর, তাছাড়া আমিও বিয়ে শাদী করি না এখনো, তুমি একটু আমার সাথে ব্যবস্থা করে দাও না ওস্তাদ। তুই বিয়ে শাদী করিসনি? আমি মনে হয় খুব বিয়ে শাদী করেছি। ওস্তাদ, তুমি আমার সাথে ব্যবস্থা করো।
দেখ ভাই, তোদের থেকে আমি কিন্তু একটু বড় আছি, আমিও কিন্তু এখনো বিয়ে শাদী করিনি। ওস্তাদ, তুমি আমার সাথে ব্যবস্থাটা করো।
তোরা সবাই চুপ থাক, তোদের সবার থেকে বয়সে কিন্তু আমি বড় অনেক। আমি কিন্তু শুধুমাত্র ওস্তাদের মুখের দিকে চেয়ে এখনো বিয়ে শাদী করিনি, কিন্তু ওস্তাদ তো আমার দিকে তাকায় না। তাই ওস্তাদ, মেয়েটিকে দেখে আমারও পছন্দ হয়েছে, যদি তুমি আমার একটা ব্যবস্থা করে দাও।
চুপ থাক সালারা, আমার প্ল্যান আগে সাকসেস হোক। এই লাড্ডু আর গুড্ডু পুলিশের হাতে ধরা পড়ুক, তারপরে দেখা যাবে কি হয়।
কি বললে তুমি? লাড্ডু গুড্ডু কেন পুলিশের হাতে ধরা খাবে?
সেটা তোমাকে বুঝতে হবে না সুন্দরী ম্যাডাম, ওদের সাথে আমার পুরনো শত্রুতা আছে, তার কারণেই তো আমি তোমাকে কিডন্যাপ করেছি আর ওদের নামে ছড়িয়েছি ওরা তোমাকে কিডন্যাপ করেছে। এখন তোমার বাবা পুলিশে রিপোর্ট করলেই ওদেরকে পুলিশ ধরবে।
কে জানে কে ধরা খায়, আমার তো খুব ডর ডর লাগে গো উস্তাদ।
এই শালা মোটু, তুই চুপ থাক, বেশি কথা বলবি না। বাইরের খবর টবর নিয়ে আয়, যা দেখ।
খবর পড়ছি আমি আকাশ পাতাল টেলিভিশনের রিপোর্টার বাতাসি খাতুন। এই শহরের বিশিষ্ট ব্যবসায়ী হারকিট্ট মজুমদারের একমাত্র মেয়ে আজ 3 দিন ধরে নিখোঁজ, যার কারণে তার বাবা খুবই দুশ্চিন্তায় আছেন এবং থানাতে এ পর্যন্ত রিপোর্টও করেছেন। আজ 3 দিন হয়ে গেল, তার কোনো খোঁজ খবর মিলছে না। তাদের পরিবার থেকে সংগ্রহ করা এই ফটোটি আমাদের স্টুডিওতে, তার পাশে আছে একটি ছেলে, ছেলেটির নাম বল্টু। ছেলেটিকেও আজ দুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে ঘটনার রহস্য কি এখন পর্যন্ত কোনো কিছুই পুলিশও বলছে না। সম্ভবত কেসটি সিআইডির হাতে দেওয়া হবে বলে ধারণা করা যাচ্ছে। এই ছিল এখনকার মতো নিউজ। পরবর্তী নিউজ দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।